আসসালামু আলাইকুম, Engineer Next BD তে আপনাদের সবাইকে স্বাগতম। আচ্ছা, এমন কি হয় যে আপনার ডিপার্টমেন্ট Mechanical না, কিন্তু Combined পরীক্ষার Mechanical প্রশ্নগুলো নিয়ে বেশ টেনশনে আছেন? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে একদম ঠিক জায়গায় এসেছেন। এই সিরিজটা কিন্তু আপনাদের জন্যই বানানো। আমরা Mechanical ইঞ্জিনিয়ারিংয়ের সবথেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলোকে একদম সহজ করে ব্যাখ্যা করব, যাতে আপনাদের প্রস্তুতি হয় একদম সেরা। আমরা পুরো সিরিজ জুড়ে জি মাওলা প্রকাশনীর Mechanical MCQ Digest বইটা ফলো করছি। আর আজকে আমাদের আলোচনার বিষয় হল প্রথম অধ্যায়, Thermodynamics and Heat Engines. চলুন এমন কিছু প্রশ্ন দেখে নিই যেগুলো পরীক্ষায় তো আসেই, আর কনসেপ্ট একটু এদিক ওদিক হলেই কিন্তু ভুল হয়ে যেতে পারে। তো চলুন আর দেরি না করে সরাসরি সেই প্রশ্নগুলো দিয়ে শুরু করা যাক, যেগুলো ভালোভাবে জানা থাকলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে থাকবেন, এটা নিশ্চিত। সবার আগে আমরা Thermodynamics এর একেবারে বেসিক কিছু জিনিস নিয়ে কথা বলবো, মানে একদম মূল ভিত্তি। এই প্রশ্নগুলো এতটাই ফান্ডামেন্টাল যে প্রায় প্রত্যেকটা পরীক্ষাতেই ঘুরে ফিরে আসে, সুতরাং এগুলো আমাদের জানতেই হবে। আমাদের একদম প্রথম প্রশ্নটা হলো তাপমাত্রা রূপান্তর নিয়ে। সেলসিয়াস আর ফারেনহাইটের মধ্যে সম্পর্কটা ঠিক কি? প্রশ্নটা দেখতে খুব সাধারণ মনে হলেও বিশ্বাস করুন, এটা পরীক্ষায় খুব কমন একটা প্রশ্ন। এর সঠিক উত্তরটা হল সি সমান এফ মাইনাস বত্রিশ গুণ পাঁচ বাই নয়। দেখুন, এই সূত্রটা কিন্তু শুধু মুখস্থ করার জিনিস না। তাপমাত্রা নিয়ে যে কোনো ম্যাথ সলভ করার জন্য এটাই কিন্তু প্রথম ধাপ, তাই এইখানে কোনো মতেই ভুল করা যাবে না। আচ্ছা, এবার আসি পরম শূন্য তাপমাত্রা বা Absolute zero temperature এ। Thermodynamics এর জগতে এটা একটা বিশাল বড় কনসেপ্ট। তো প্রশ্নটা হলো, এই তাপমাত্রার মান আসলে কত? পরম শূন্য তাপমাত্রা হলেও মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, অথবা বলতে পারেন শূন্য কেলভিন। এটা এমন একটা থিওরিটিক্যাল তাপমাত্রা যেখানে ভাবা হয় যে পদার্থের অণুপরমাণুর সব কাঁপুনি থেমে যায়। মানে এর চেয়ে ঠান্ডা আর কিছু হওয়া সম্ভবই না। এটাই প্রকৃতির শীতলতম সীমা। শক্তি পরিমাপের জন্য আমরা দুটো একক খুব ব্যবহার করি, একটা হলো Calorie আর একটা জুল। এদের মধ্যে সম্পর্কটা কি? প্রশ্নটা খুবই সোজা, কিন্তু পরীক্ষায় বারবার আসে। এক Calorie সমান ঠিক কত জুল? উত্তরটা হলো চার দশমিক দুই জুল। তাপের যে কোনো ম্যাথ করার জন্য এই মানটা মনে রাখা কিন্তু মাস্ট, কারণ প্রায় দেখবেন ডেটা দেওয়া থাকে এক ইউনিটে আর উত্তর চায় অন্য ইউনিটে। আদর্শ গ্যাস সমীকরণের ওই যে বিখ্যাত আর, মানে গ্যাস ধ্রুবক, ওটা আসলে কি জিনিস? পরীক্ষকরা কিন্তু প্রায়ই অপশানে ভাগফল আর বিয়োগফল দিয়ে কনফিউজড করে দেন। চলুন আমরা সঠিক উত্তরটা জেনে নিই। সবসময় মনে রাখবেন, গ্যাস ধ্রুবক আর হচ্ছে স্থির চাপে আপেক্ষিক তাপ বা সিপি এবং স্থির আয়তনে আপেক্ষিক তাপ বা সিভি এর বিয়োগফল। তার মানে আর হচ্ছে সিপি মাইনাস সিভি। এটা কিন্তু কোনোভাবে এদের ভাগফল না। বেশ, আমরা তো বেসিকগুলো দেখলাম। এখন চলুন গ্যাসের বৈশিষ্ট্য আর সেটা নিয়ে একটা গাণিতিক সমস্যা দেখি, যেটা কিন্তু সরাসরি একটা সত্যিকারের পরীক্ষায় এসেছিল।
এই প্রশ্নটা এসেছিল এনপিসিবিএল দুই হাজার তেইশ পরীক্ষায়। এখানে একটা আদর্শ গ্যাসের চাপ আর তাপমাত্রা দিয়ে দেওয়া হয়েছে, আর বের করতে বলা হয়েছে এর আণবিক আয়তন। চলুন তো দেখি এটাকে কিভাবে সমাধান করা যায়। চলুন সমাধানটা ধাপে ধাপে করি। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ প্রথম কাজটা হল তাপমাত্রাকে সেলসিয়াস থেকে কেলভিনে নেওয়া, মানে সাতাশ ডিগ্রির সাথে দুশো তিয়াত্তর যোগ করে তিনশো কেলভিন বানানো। এরপর জাস্ট আদর্শ গ্যাসের সূত্র পিভি সমান এনআরটি ব্যবহার করে আয়তন বা ভি এর মানটা বের করতে হবে। সবগুলো মান যদি ঠিকঠাক বসানো যায়, তাহলে উত্তর আসবে চার দশমিক এক সাত metre cube per KG mole. এটা আরেকটা খুব কমন প্রশ্ন যেটা প্রায় চোখে পড়বে। বাতাসের জন্য সিপি আর সিভির যে অনুপাত, সেটার মান কত? বাতাসের জন্য এই অনুপাতের মানটা হল এক দশমিক চার। এই মানটা, যেটাকে আমরা গামা নামেও চিনি, এটা অনেক থার্মোডাইনামিক ক্যালকুলেশনে সরাসরি ব্যবহার হয়, তাই এটা মনে রাখা খুবই জরুরি। এবার জানতে চাওয়া হয়েছে ধ্রুবচাপে বাতাসের আপেক্ষিক তাপ কত। এটাও একটা ফিক্সড ভ্যালু যেটা আমাদের জানা থাকা উচিত। এর সঠিক উত্তর হল শূন্য দশমিক দুই চার। আমার একটা সাজেশন থাকবে, এই ধরনের ধ্রুবক মানগুলো একটা খাতায় একসাথে লিস্ট করে রাখলে পরীক্ষার আগে রিভিশন দিতে কিন্তু দারুণ সুবিধা হয়। বিপিএসসি টোয়েন্টি ওয়ান পরীক্ষার এই প্রশ্নটা একটু কনসেপচুয়াল। এখানে জানতে চাওয়া হয়েছে গ্যাসের আপেক্ষিক তাপের যে অনুপাতটা, সেটা কি চাপ বা তাপমাত্রার সাথে বদলায় নাকি অন্য কিছু। উত্তরটা হল এটা সর্বদা স্থির থাকে, মানে একটা নির্দিষ্ট গ্যাসের জন্য এই অনুপাত অর্থাৎ গামা একটা কনস্ট্যান্ট, এটা চাপ বা তাপমাত্রার উপর নির্ভর করে না। এই পয়েন্টটা খুব ভালো করে মনে রাখবেন, কারণ অপশনে প্রায়ই চাপের সমানুপাতিক এই ধরনের উত্তর দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়। আমরা তো এতক্ষণ ধরে গ্যাসের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে কথা বললাম। এখন চলুন দেখি এই গ্যাসগুলো যে সিস্টেমের মধ্যে কাজ করে সেই থার্মোডাইনামিক সিস্টেমগুলো আসলে কি কি ধরনের হতে পারে আর তাদের মধ্যে মূল পার্থক্যটাই বা কোথায়। দেখুন, ওপেন আর ক্লোজড সিস্টেমের মধ্যে মূল পার্থক্যটা কিন্তু খুবই সহজ। ওপেন সিস্টেমে ভর আর শক্তি দুটোই সিস্টেমের সীমানা পার হয়ে আসা যাওয়া করতে পারে। অন্যদিকে ক্লোজড সিস্টেমে শুধু শক্তি পার হতে পারে, কিন্তু ভর সিস্টেমের ভেতরেই আটকে থাকে। ওপেন সিস্টেমের একদম ক্লাসিক উদাহরণ হতে পারে একটা বয়লার, টারবাইন বা এয়ার কম্প্রেসার। ধরুন একটা টারবাইনের কথা। সেখানে কি হয়? স্টিম বা ভর একদিকে ঢুকছে আর একদিকে বেরিয়ে যাচ্ছে, আবার একই সাথে শক্তিও তৈরি হচ্ছে। যেহেতু ভর আর শক্তি দুটোই সীমানা ক্রস করছে, তাই এটা একটা ওপেন সিস্টেম। তাহলে আজকের এই পুরো আলোচনা থেকে আমরা কি কি শিখলাম? চলুন তো এক নজরে মূল বিষয়গুলো আরেকবার ঝালিয়ে নেওয়া যাক। আজকে আমরা Thermodynamics এর একেবারে মৌলিক কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করলাম। পরের পর্বে আমরা এই অধ্যায়েরই আরও একটু গভীরে যাব আর কিছু জটিল প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। নিজেদের প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিতে পরের পর্বটা কিন্তু একদমই মিস করবেন না। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, Engineer Next BD তে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।